আজকে আমরা আলোচনা করব আলিপুরদুয়ার লোকসভা কেন্দ্রে বিজেপি তাদের সিটিং এমপি জন বার্লাকে টিকিট দেয়নি, জন বারলা বিদ্রোহী হয়েছে। জন বার্লার এই বিদ্রোহের পরিপ্রেক্ষিতে কতটা ক্ষতি বিজেপির হতে পারে, তৃণমূল কতটা লাভ তুলতে পারে, কিংবা প্রার্থী বদল করে বিজেপি বাজিমাত করতে পারে কিনা, সেটা নিয়ে আজকে আলোচনা করব। আপনাদের সকলকে সনাতনী ভয়েসে স্বাগতম। বিজেপি যে প্রার্থী তালিকা, প্রথম প্রার্থী তালিকা প্রকাশ করেছে, পশ্চিমবঙ্গের কুড়িটি আসনের মধ্যে একটি মাত্র আসনে তারা সিটিং এমপি বর্তমান সাংসদকে টিকিট দেয়নি, সেটা হচ্ছে আলিপুরদুয়ার। আলিপুরদুয়ারে প্রার্থী হতে না পেরে বর্তমান বিজেপির সাংসদ জন বারলা প্রকাশ্যে বিদ্রোহী হয়ে বার্তা দিয়েছেন, তার সঙ্গে ছল চাতুরি করা হয়েছে। জন বার্লার বিক্ষোভ বা বিদ্রোহ, তার অনুগামী কতটা, সেটা কতটা প্রভাব ফেলতে পারে ভোটে, কতটা বিজেপিকে বেকায়দায় ফেলতে পারে, নাকি প্রার্থী বদলের মাধ্যমে বিজেপি অ্যান্টি ইনকামবেন্সিকে আড়াল করে আবার সিট দখলে রাখতে পারে, সেটা আমাদের আলোচনার বিষয়বস্তু। জন বার্লার এই বিদ্রোহ বা প্রার্থী বদল, এই পরিপ্রেক্ষিতে কার লাভ হতে পারে, কে সিটটি জিততে পারে, সেটার জন্যে, সেটা বোঝার জন্যে আলিপুরদুয়ার লোকসভা আসনের ভৌগোলিক চিত্র, জনবিন্যাস, সেখানকার রাজনৈতিক প্রবাহ, এটা জানলে পরে সুবিধা হয়। আলিপুরদুয়ার লোকসভা আসনটি আলিপুরদুয়ার জেলার যে পাঁচটি বিধানসভা আসন আছে, কালচিনি, মাদারিহাট, ফালাকাটা, কুমারগ্রাম, আলিপুরদুয়ার, এই পাঁচটি এবং কোচবিহারের তুফানগঞ্জ, জলপাইগুড়ির নাগরাকাটা, এই সাতটি বিধানসভা নিয়ে আলিপুরদুয়ার লোকসভার মধ্যে জন বারলা তার বাসিন্দা হলেও মূল আলিপুরদুয়ার জেলার সঙ্গে জন বার্লার সংযোগ খুব কম। আলিপুরদুয়ার লোকসভা আসনটি উনিশশো সাতাত্তর সাল থেকেই আরএসপির দখলে ছিল। দু হাজার চোদ্দ এসে প্রথম আরএসপি হারল, তৃণমূল কংগ্রেস জিততে পেরেছিল। দু হাজার উনিশে বিজেপি জিতল, আরএসপি বহু পিছিয়ে তৃতীয় হয়ে গেল। আলিপুরদুয়ার আসনটি বরাবর বিজেপির জন্যে উল্লেখযোগ্য এবং সম্ভাবনাময়। উনিশশো আটানব্বই, নিরানব্বই, দু হাজার চার এই তিনবার বিজেপি তৃণমূলের সঙ্গে অ্যালায়েন্স করে আলিপুরদুয়ারে লড়ে দ্বিতীয় হয়েছে। দু হাজার নয়ে একা লড়ে প্রায় দু লক্ষ ভোট পেয়েছেন।
দু হাজার চোদ্দোয় তিন দলই প্রায় সমান সমান টক্কর নিয়েছিল। দু হাজার উনিশে বিজেপি প্রায় আড়াই লক্ষ ভোটে জয়লাভ করেছে। আলিপুরদুয়ারের ভোটারের মধ্যে বিরাশি দশমিক পাঁচ শতাংশ ভোটার গ্রামীণ এলাকার বা পঞ্চায়েত এলাকার ভোটার, সতেরো দশমিক পাঁচ শতাংশ হচ্ছে শহর এলাকার ভোটার। আলিপুরদুয়ার সিটটি যদিও এসটি রিজার্ভ অর্থাৎ আদিবাসী সংরক্ষিত, কিন্তু সেখানে আদিবাসী ভোটারের তুলনায় তফসিলি ভোটারের সংখ্যা কিন্তু বেশি। আদিবাসী ভোটারের সংখ্যা ধরুন প্রায় ছাব্বিশ শতাংশ, তফসিলি ভোটারের সংখ্যা প্রায় একত্রিশ শতাংশ, মুসলিম ভোটার প্রায় এগারো শতাংশ। আলিপুরদুয়ার এই লোকসভা আসনটিতে গতবার নির্বাচনে ভোটার ছিল প্রায় সাড়ে ষোলো লক্ষ, তিরাশি দশমিক পাঁচ শতাংশ ভোটদান হয়েছিল। আলিপুরদুয়ার লোকসভায় গতবারের হিসাবে বুথ ছিল আঠারোশো ছত্রিশটি। প্রশ্ন হচ্ছে গিয়ে, এবারের যে আলিপুরদুয়ার লোকসভা নির্বাচনের পরিপ্রেক্ষিতে প্রার্থী তালিকায় বিজেপি নিজের প্রার্থীকে বদল করলো কেন, কারণটা কি? প্রথম কথা হচ্ছে, আলিপুরদুয়ারে মনোজ টিগ্গার যথেষ্ট প্রভাব আছে। উনিশশো আটানব্বই নিরানব্বই সালে প্রার্থী ছিল ধীরেন্দ্র নার্জিনারি, দু হাজার চার এবং নয়তে প্রার্থী ছিল মনোজ টিগ্গা, দু হাজার চোদ্দোয় ছিল বীরেন্দ্র ওরাও। হঠাৎ করে দু হাজার উনিশে কোন অজ্ঞাত কারণে এসে জন বার্লাকে প্রার্থী করে দিল বিজেপি। নরেন্দ্র মোদীর প্রবল হাওয়াতে পশ্চিমবাংলায় বিজেপি প্রায় চল্লিশ শতাংশ ভোট পেয়েছে। আলিপুরদুয়ার সম্ভাবনাময় সিট বরাবর ছিল, এখানেও ব্যতিক্রম হয়নি, বিজেপি আড়াই লক্ষ ভোটে জিতে গেছে। কিন্তু জন বারলা কেবল খ্রিস্টান তাই নয়, বিজেপির যে মূল হিন্দুত্বের ইডিওলজি, তার সঙ্গে জন বার্লার আচরণ বহু সময় একেবারেই খাপ খায় না, সম্পূর্ণ মিসম্যাচ বলতে পারেন। জন বার্লাকে আলিপুরদুয়ার জেলায় খুব কম দেখা যায়, জনসংযোগ অত্যন্ত অত্যন্ত কম, এবং এই মুহূর্তে জন বার্লার প্রভাব খুব কম। জন বার্লার প্রভাব সীমাবদ্ধ হয়েছে দুটি বিধানসভার ক্ষেত্রে, কালচিনি, কুমারগ্রাম, এবং সেই বিধানসভার চা বাগানগুলির ক্ষেত্রে, এবং সেখানেও প্রভাব অনেক কমে এসছে। তখন জন বার্লা আদিবাসী বিকাশ পরিষদের প্রেসিডেন্ট ছিলেন, সেই হিসাবে টিকিট হয়তো কিছুটা পেতে সুবিধা তার হয়েছিল। সেখানেও আদিবাসীদের মধ্যেও তার প্রভাব এখন নিতান্তই ক্ষীণ হয়ে এসছে। তার প্রমাণ হচ্ছে গিয়ে, মাস দুয়েক আগে জন বার্লা ওখানকার ডিএম অফিসের সামনে একটা ডেপুটেশন দিতে এসেছিল, বিক্ষোভ প্রদর্শন ছিল, পঞ্চাশ জন লোক তার সঙ্গে ছিল না, পুলিশ ছিল প্রায় পাঁচশো, আর জন বার্লার সঙ্গে লোক পঞ্চাশেরও কম ছিল। তার প্রভাব এই মুহূর্তে অত্যন্ত সীমিত।
প্রতিষ্ঠান বিরোধিতা আছে, মানুষের অসন্তোষ আছে। অপরদিকে মনোজ টিগ্গা মাদারিহাটের এমএলএ, দু হাজার ষোলো একুশ দুবারই জিতেছে, দুবার লোকসভাতেও প্রার্থী ছিল এবং এটা নিশ্চিত যে মনোজ টিগ্গার ইমেজ বা দক্ষতা বলুন যাই বলুন সেটাও একশো পার্সেন্ট ক্লিন নয়। কিন্তু আজকের দিনে কোনো রাজনীতিবিদ একশো শতাংশ পরিষ্কার পরিচ্ছন্ন স্বচ্ছ হবে এটা মানুষ আশাও করে না। সাধারণ রাজনীতিবিদ যেমন মানে গড়ে যেমন হয় জনপ্রতিনিধি এমপি এমএলএরা, মনোজ টিগ্গা অনেকটা তাই। তার প্রতি লোকের খুব একটা অ্যান্টি ইনকামবেন্সি বা বিরূপ মনোভাব নেই যেটা জন বার্লার উপর আছে। ফলে জন বার্লাকে প্রার্থী করলে ওখানকার অধিকাংশ রাজনৈতিক পর্যবেক্ষকের ধারণা বিজেপি নিশ্চিতভাবে হারত। ফলে প্রতিষ্ঠান বিরোধী থেকে আটকাতে গিয়ে বিজেপি নেতৃত্ব সঠিক সিদ্ধান্ত নিয়েছে। জন বার্লার বিদ্রোহ বিশেষ প্রভাব ফেলতে পারবে বলে মনে করা হচ্ছে না। ফলে আলিপুরদুয়ার সিটটি আবার পুনরায় বিজেপির দখলে থাকতে পারে। আমরা রাজনৈতিক বিশ্লেষণ নিয়ে এরপরে আবার আপনাদের সামনে হাজির হব। আজ এই পর্যন্ত, সবাই খুব ভালো থাকবেন। ভারত মাতা কি জয়।